আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, যেটা আমাদের চাকরি সেক্টরে যারা job সেক্টরে কাজ করি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের আজকের টপিকটি হলো, যে যোগ্যতা থাকলে চাকরি আপনার পেছনে ছুটবে, আপনি নয়। সেই পাঁচটি যোগ্যতা নিয়ে আজকে আমি কথা বলবো। প্রতিটি প্রতিষ্ঠানের প্রয়োজন দক্ষ জনবল। দক্ষ জনবল ছাড়া কখনো কোনো প্রতিষ্ঠান সামনের দিকে এগোতে পারে না। একদল লোক প্রায়ই চাকরির পেছনে ছুটে চলে, যেমন সিভি তৈরি করা, ইন্টারভিউ দেওয়া, আর একদল লোকের পেছনে চাকরি চলে ছুটে, সেটাকে আমরা দক্ষ জনবল বা দক্ষ লোক বলে থাকি। যেমন একজন ক্রিকেট খেলোয়াড় যদি ভালো দক্ষ হয়, সে খেলোয়াড় ছাড়া কখনো আমাদের ক্রিকেট দলটা গঠন করা হয় না। ঠিক তদ্রূপ আপনি যদি একজন দক্ষ ব্যক্তি বা দক্ষ কর্মী বা স্টাফ হতে পারেন, তাহলে চাকরি আপনার পেছনে ছুটবে, আপনাকে কখনো চাকরির পেছনে ছোটা লাগবে না। দর্শক, আজ এমন পাঁচটি যোগ্যতা নিয়ে কথা বলবো, যে যোগ্যতাটি থাকলে আপনি নয়, চাকরি আপনার পেছনে ছুটবে। উদাহরণস্বরূপ, কোনো দক্ষ স্টাফ যদি প্রতিষ্ঠান ছেড়ে চলে যায়, তবে কোনো প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে গেছে সে প্রতিষ্ঠানে খোঁজখবর নেই। তাছাড়াও পাশাপাশি কোনো প্রতিষ্ঠান থাকলে, কোনো দক্ষ কর্মী থাকলে বিশেষ অফার দিয়ে তাদেরকে সে প্রতিষ্ঠানে যোগদান করার জন্য বলে থাকেন। এসব আমরা অহরহ শুনতে পাই। দর্শক, পাঁচটি টপিক নিয়ে আমি আলোচনা করা শুরু করব। এই পাঁচটি টপিকের প্রথম টপিকটি যেটা হলো আত্মবিশ্বাস এবং ভালোবাসা। আত্মবিশ্বাস বলতে নিজের উপর নিজের আত্মবিশ্বাস এবং যে প্রতিষ্ঠানে কাজ করবেন সেই প্রতিষ্ঠানের প্রতি আপনার ভালোবাসা। আপনার যদি নিজের প্রতি নিজের বিশ্বাস না থাকে, যেমন যে কাজটি আপনি করবেন সেই কাজটি সম্পর্কে আপনার কনফিউশন থাকে, তাহলে কখনো সেই সেক্টরে আপনি দক্ষ ব্যক্তি হয়ে উঠতে পারবেন না। এছাড়াও আপনার দক্ষতার সাথে যে পাশাপাশি যে জিনিসটি দরকার সেটা হলো ভালোবাসা। যদি কোনো জিনিসের প্রতি আপনার আদর ভালোবাসা না তৈরি হয়, তাহলে সেখানে কখনো আপনি সাকসেস করতে পারবেন না। আমার মতে আত্মবিশ্বাস এবং ভালোবাসা, লাভ অ্যান্ড কনফিডেন্স, এই জিনিসটি যাদের মধ্যে নাই সে কখনো এনজিওতে বা job সেক্টরে কখনো দক্ষ ব্যক্তি হিসেবে গড়ে উঠতে পারবে না। দ্বিতীয়ত, জ্ঞান ও দক্ষতা, নলেজ অ্যান্ড স্কিল, এই জিনিসটা যার মধ্যে নাই সে কখনো এনজিও সেক্টরে অথবা job সেক্টরে টিকে থাকার আর যুদ্ধে টিকে থাকতে পারবে না। বিশেষ করে আমরা যে যোগ্যতাটা নিয়ে কথা বলবো সেটা হলো নলেজ অ্যান্ড স্কিল। আপনি যে সেক্টরে নিজেকে যোগ্য মনে করেন জানা, সেই সেক্টরেই আপনি কাজ শুরু করবেন। নলেজ মানে জানা, জানা আবার দুই ধরনের, এক কম জানা, দুই বেশি জানা। আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন বিভিন্ন প্রতিষ্ঠান আপনাকে ব্যবহার করে প্রতিষ্ঠানের উন্নতি করতে পারে। প্রথমত আপনাকে জানতে হবে এবং প্রয়োগ করতে হবে। প্রয়োগ করা হলো স্কিল আর জানা হলো নলেজ। এই দুটা জ্ঞান যাদের মধ্যে নাই সে কখনো job সেক্টরে টিকে থাকার লড়াইয়ে জয়ী হতে পারবে না। তাকে জয়ী হতে হলে নলেজ অ্যান্ড স্কিল এই দুটি জ্ঞান থাকতে হবে। তৃতীয়ত নেটওয়ার্ক করতে পারে। যেমন ধরেন নেটওয়ার্কে আপনি অফিস থেকে বা আপনার গ্রাহকের সাথে আপনার একটা কমিউনিকেশন বা নেটওয়ার্কিংটা যদি দূরদর্শীতা হয় তাহলে অবশ্যই সেক্টরে আপনি দক্ষতার পরিচয় দিতে পারবেন। তাছাড়াও ফান্ড রাইজিং এর দক্ষতা থাকতে হবে। ফান্ড রাইজিং বলতে বিভিন্ন ব্যাংক বা প্রতিষ্ঠানের সাথে আপনার যে ফান্ড ট্রানজ্যাকশন সে বিষয়ে দক্ষতা থাকতে হবে। বিশেষ করে আপনার পরিচিতিটা, আপনার কতটুকু পরিচিতিটা আছে সে জিনিসটা গড়ে তুলতে পারলেই আপনি সেখানে টিকে থাকতে পারবেন। এছাড়াও আপনার কথা বলা, আপনার প্রেজেন্টেশন, আপনি নিজেকে সবার সামনে পরিচিত করার যে একটা গুণ বা অ্যাক্টিভিটিস থাকতে হবে, সেই জিনিসটা থাকতে পারলেই আপনার নেটওয়ার্কিংয়ের যে দূরদর্শিতা সেটা ফুটে উঠবে। বিশেষ করে এই সেক্টর বা job সেক্টরে টিকে থাকতে হলে আমাদেরকে সব সময় দূরদর্শী নেটওয়ার্কের দক্ষতা থাকতে হবে। চতুর্থত, তথ্য প্রযুক্তির সাথে নিজেকে আপডেট রাখতে হবে। যেমন ধরেন আমি যে ডিভাইসটা ব্যবহার করছি সেই ডিভাইসটা আমি 20 বছর আগে ব্যবহার করতেও পারতাম না বা ব্যবহারের জন্য সেটা আমি পাইতামও না। এখন যে জিনিসটা আমি ব্যবহার করছি, যেমন ধরেন মোবাইল ফোন আমি ভিডিও করতেছি, সে জিনিসটা আমি ব্যবহার করে আপনাদের সামনে পৌঁছানোর যে প্রসেসিংটা যুগ উপযোগী একটা ডিভাইস, এই ডিভাইসটা ব্যবহার করে আমি আপনাদের কাছে যেতে পারছি। সে দিক থেকে আপনি সব সময় যে সময়ের সাথে তাল মিলিয়ে চলে নিত্য নতুন ডিভাইসের মাধ্যমে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। এছাড়াও প্রযুক্তির সাথে নিজেকে মানিয়ে নেওয়া, যেমন আমরা ওয়ার্ডে কাজ করি, বিভিন্ন সিভি আপডেট তৈরি করি, এই এক্সেলে কাজ, পাওয়ার পয়েন্টে কীভাবে প্রেজেন্টেশন করতে হবে সে সম্পর্কে জানা মাস্ট বি প্রয়োজন। আপনি নিজেকে যতটুকু আপডেট করতে পারবেন ততটুকুই আপনার দক্ষতা এবং নলেজেবল অথবা আপনার job সেক্টরে আপনার যে অ্যাক্টিভিটিসটা প্রকাশ করতে পারবেন সেটাকে আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। তাই আমি বলতে পারি যে এই সব গুণ আপনার মধ্যে থাকলে কখনো আপনাকে চাকরির পেছনে ছুটতে হবে না, চাকরি আপনার পেছনে ছুটবে। সর্বোপরি সর্বশেষে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নিজেকে নিজে সমালোচনা করা। আপনি কোন জিনিসে দুর্বল, কোন জিনিসটা আপনার মধ্যে নাই, আপনি কোন জিনিসটা করতে ব্যর্থ হচ্ছেন, সে জিনিসটাকে জানা, সে জিনিসটার সঙ্গে অ্যানালাইসিস করা, সেই দুর্বল দিকটা খুঁটে খুঁটে বের করে সে জিনিসটাকে ডেভেলপ করাই হচ্ছে আপনার কাজ। তাছাড়া কেউ যদি আপনার ভুল ধরিয়ে দেয় তাকে ধন্যবাদ দেওয়া, কারণ কোনো কোনো সময় নিজের চোখে নিজের ভুলটা দেখা দেয় না, উপরের ম্যানেজমেন্টগুলি আপনার ভুলটা ধরিয়ে দেবে।